আসসালামু আলাইকুম। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর এই নতুন বছর জুড়ে থাকছে আমাদের গোল্ড টেকনোলজিতে বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো, যারা কিনা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন এবং হাই রেঞ্জের ল্যাপটপ চাচ্ছেন, সব মিলায়া আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা কিনা মিড বাজেট করে থাকেন তারা পেয়ে যাবেন dell ব্র্যান্ডের মধ্যে, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা কিনা জেনারেশনটা বেশি চাচ্ছেন তারা পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে এবং Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এক্স ওয়ান কার্বন এবং dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম মিড বাজেট করে থাকেন যারা তারা পেয়ে যাবেন dell ব্র্যান্ডের মধ্যে এবং dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর I seven জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসে পারচেস করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চান, মিড বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ল্যাপটপটির আউটলুকটা আগে দেখেন কতটা ফ্রেশ লুকে আছে। মডেলটা দেখে নেন কাছে থেকে, dell latitude তেত্রিশ পঞ্চাশ। প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে ফাইভ, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আউটলুকটা দেখতেই পাচ্ছেন, যদিও বিদেশে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। এবং যারা কিনা চাচ্ছেন dell latitude তেত্রিশ পঞ্চাশ সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে five two double zero U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে core i five five gen. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন।
ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা জেনারেশনটা বেশি চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। পাশাপাশি যারা চাচ্ছেন টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন এবং থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তাদের জন্য বেস্ট একটি laptop H P ProBook eleven G six. প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I three, জেনারেশনটা হবে টেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এবং যারা চাচ্ছেন H P ProBook eleven G six সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে one zero double one zero Y লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। হাই প্রফেশনাল সব কাজ করতে পারবেন, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। হাই প্রফেশনাল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। Core i three ten gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় gift, original charger, power cord, একটি কিবোর্ড, একটি মাউস প্যাড সহ আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক সহ mouse warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা Lenovo লাভার আছেন এবং যারা কিনা ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা হাই হওয়ার কারণে পারচেস করতে পারছেন না, বাট আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক্স ওয়ান কার্বন, অর্থাৎ যাদের বাজেট ন্যূনতম বাট ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এক্স ওয়ান কার্বন প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I seven, জেনারেশনটা হবে থার্ড, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, কার্বন ফাইবার বডিতে, সাথে থাকছে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন এক্স ওয়ান কার্বন সম্বন্ধে আরও সকল তথ্য জানবেন, অর্থাৎ এ টু জেড ইনফরমেশন জানবেন, তারা চাইলে three double six seven U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। হাই প্রফেশনাল সব কাজ করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ, এবং যারা কিনা লং টাইম কাজ করবেন, পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আর যারা কিনা Lenovo ইউজ করেন তারা আসলেই জানেন Lenovo ব্যাটারি ব্যাকআপ সম্বন্ধে, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, core i seven third gen. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর নতুন বছর উপলক্ষে প্রত্যেকটি ল্যাপটপে থাকছে বিশাল মূল্য ছাড়।
এবার যে ল্যাপটপটি দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Dell Latitude E seven four four zero. প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। যারা কিনা লেখালেখির কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন Dell Latitude E seven four four zero সম্বন্ধে আরও সকল তথ্য জানবেন, তারা চাইলে four three one zero U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো, যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, অর্থাৎ যারা অটোক্যাডের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। তো ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। মডেলটা দেখে নেন কাছে থেকে, Dell Inspiron double five six seven. প্রসেসরটা পেয়ে যাবেন কোর I three, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের port facilities, U S B two U S B three সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার। মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে এবং যারা কিনা মাইক্রোসফটের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। যারা লেখালেখির কাজগুলো করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন, আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আউটলুকটা তো দেখতেই পাচ্ছেন, যদিও বিদেশে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, core i three seven gen. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে MacBook থেকে শুরু করে acer, ASUS সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ।
এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।